খাঁচায় patil দেওয়ার আগে অবশ্যই এটার মধ্যের অংশ পরিষ্কার আছে কিনা দেখে নেবেন এবং কাগজ দিয়ে আগুন দিয়ে এটার মধ্যে জাল করে নেবেন, যাতে পাতিলটা জীবাণুমুক্ত হয়। যদি আপনারা ভেতরে কাগজের অংশ দিয়ে না পোড়াইতে চান তাহলে এরকম গ্যাসের চুলায় আপনারা আপনাদের যে পাতিলটা সেটার মুখটা উপর করে এরকম একটু জাল করে নেবেন। ভেতরের অংশ যদি আপনারা এভাবে জাল করে নেন উপর করে দিয়ে তাহলেও হবে। এই যে আমি আমার পাতিলটা সুন্দরভাবে জাল করতে দিয়েছি, ভেতরের অংশ জীবাণুমুক্ত হয়ে যাবে। ব্রিডিং কোর্স করানোর পরে পাখিকে patil দিয়ে দিতে হবে। ব্রিডিং কোর্সের ঔষধ যখন শেষ হয়ে যাবে তখন এরকম একটি সুন্দর patil পাখিকে দিয়ে দিতে হবে, কারণ পাখি তখন ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। হাঁড়ি দিতে গেলে কয়েকটা জিনিস খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। প্রথমত হাঁড়ির মধ্যে পরিষ্কার আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা বা বাথরুম আছে কিনা, এগুলো আপনাকে সুন্দর করে দেখে নিতে হবে। দ্বিতীয়ত, যখন আপনারা পাতিলটা দিবেন খাঁচার মধ্যে তখন উপর দিয়ে যেন কোনো অংশ ফাঁকা না থাকে, অর্থাৎ খাঁচার উপরের অংশের সাথে পাতিলের উপরের অংশ একদম লেপটে দিবেন, লাগিয়ে দিবেন। পাখি যেন শুধু এই পাতিলের মুখ দিয়েই যাওয়া আসা করতে পারে, উপর দিয়ে নয়। আর খাঁচার মধ্যে এমন জায়গায় পাতিলটা সেট করতে হবে যেখানে পাখি সহজেই যাওয়া আসা করতে পারে, কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়। আরও একটা বড় কারণ হইল, আপনাদের পাখির যে পাশে খাবার পাত্র এবং পানির পাত্র থাকবে ঠিক তার অপোজিট পাশে patil দিবেন। আপনার পজিশন মতো আপনার খাঁচায় যে পাশে পানি এবং খাবার থাকবে তার অপোজিটে যেন পাতিলটা হয়। পাতিলের সামনের কোনো অংশে মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশ বোন এইগুলো রাখার চেষ্টা করবেন, যেন পাখি আপনার patil থেকে বের হয়ে হয়ে এগুলো খেতে পারে। ব্রিডিং কোর্স করানোর পরে আমার পাখি ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি আজকে patil দিয়ে দিব। হয়তো পনেরো দিন, এক সপ্তাহ বা দশ থেকে পনেরো দিনের মধ্যে আমার পাখি ডিম দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা এখন ওরা করতেছে, এটা ডিম দেওয়ার পূর্ব লক্ষণ। যদি ওরা বারবার এগুলো করতে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার পাখি ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, পরিপূর্ণ বয়স হয়ে গেছে ডিম দেওয়ার জন্য। এই নিয়মগুলো যদি আপনারা ঠিকঠাক মতো ফলো করে পাখি পালতে পারেন তাহলে অবশ্যই পাখিকে সুন্দরভাবে ডিম বাচ্চা করাইতে পারবেন।